সর্বপ্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে এরকম পরিস্থিতি এখন পর্যন্ত হয় নাই আমি মনে করি যে তাদেরকে সেনাবাহিনীর এপিসিতে উঠে ট্যাঙ্কের মধ্যে উঠে পালিয়ে যেতে হবে। যান বাঁচানো ফরজ, এটাকে আমি সমর্থন করি না। আমরা বেগম খালেদা জিয়ার থেকে আমরা আমরা বেগম খালেদা জিয়ার থেকে রাজনীতি
এটা কোরআনের কথা না হাদিসের কথা?
<chuckles> ওইরকম আছে তো, একটা কথা তো আছে, হ্যাঁ।
শিখেছি ভাই। আমি আমি একটু বলি, আমরা বেগম খালেদা জিয়াকে দেখেছি কিভাবে আপোষহীন থেকে নিজের মান সম্মান ওয়েট বজায় রেখে পলিটিক্স করতে হয়। আপনি যেটা বললেন যে নতুন দলকে রাজনীতি করার সুযোগ করে দেওয়া, ধরেন এটা আসলে কেউ কাউকে সুযোগ করে দেয় না, ফার্স্ট অফ অল হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকটা নেতা তার দলের এবং তার নিজের ওয়েট বিবেচনায় কথা বলবে, এটাই হচ্ছে স্বাভাবিক।
হুম।
বিএনপি যে ভাষায় কথা বলবে আর সে ভাষায় NCP কথা বলতে পারবে না, আবার NCP যে ভাষায় কথা বলবে সে ভাষায় জন অধিকার পার্টি কথা বলতে পারবে না।
হুম।
এটাই হচ্ছে রাজনৈতিক বাস্তবতা, মানে পলিটিক্যাল রিয়েলিটি হচ্ছে এটাই, আমি যদি ভুল না বলি ভাই।
হুম। হুম।
এখন যেই রাজনৈতিক দলের সারা বাংলাদেশে যে অবস্থান, সে তার ওই অবস্থানের ভিত্তিতে কথা বলবে। এখন আমি যদি ধরেন প্রতিযোগিতায় যাই যে বিএনপির এই নেতা এটা বলছে আমার বাসাও হবে এভাবে, তাহলে তো ভাই আমি টিকে থাকতে পারবো না, কারণ আমার পায়ের নিচের মাটি আমাকে শক্ত করতে হবে, সারা দেশে আমার সংগঠনের বিস্তৃতি আসতে হবে, প্রত্যেকটা জায়গায় অন্য পার্টির সাথে মানে জেলায় জেলায় ইউনিটে ইউনিটে ওয়ার্ডে ওয়ার্ডে যখন একটা প্রতিযোগিতা তৈরি হবে সেটাকে বলে প্রতিযোগিতা।
হুম।
আমি একটা সেন্ট্রাল বডি করে সারা দেশে আমার কোনো বডি নাই, আমি বড় রাজনৈতিক দলগুলোর সাথে যদি ক্লাসে চলে যাই, এটা রাজনৈতিক দূরদর্শিতা নয়। ফার্স্ট অফ অল হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে দেখুন, পাঁচ তারিখের পরে আপনি ধরেন নতুন রাজনৈতিক দলগুলো, আমি যেই একটা দলকে বলবো না শুধু, নতুন যে রাজনৈতিক দলগুলো, ওই রাজনৈতিক দলগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তার কোনো অঙ্গ সংগঠন কোথাও কি হামলা করেছে আপনি এটা শুনেছেন?
হুম।
তাদের কোনো প্রোগ্রামে বা তাদের কোনো মিছিল মিটিংয়ে এখনো পর্যন্ত হামলা করে নাই আমি যতদূর জানি।
হুম।
তো হামলা যেহেতু করে নাই তাহলে তো অবশ্যই তাদেরকে পজিটিভলি গ্রহণ করছে যে তোমাদের রাজনীতি তোমরা করো, আমাদের রাজনীতি আমরা করবো। এটাই হচ্ছে ধরেন একটা বাস্তবতা। আর আপনি আরেকটা বিষয় দেখুন, বাংলাদেশে ধরেন আমার এই বয়সে আমি কখনো দেখি নাই এই বাংলাদেশে কোনো নেতাকে সেনাবাহিনীর এরকম ট্যাঙ্ক, আমরা যেটাকে ট্যাঙ্ক বলি সেটাকে এখন এপিসি বললো, এই নেতারা যেভাবে ট্যাঙ্কের মধ্যে উঠছে, আমি তো দৃশ্যটা দেখে আমার নিজেকে খুব অসহায় মনে হচ্ছে যে সত্যিকার অর্থে আমি কি জুলাই যোদ্ধা?
হুম।
এই দেশে আমিও তো রাজনীতি করব।
না কিন্তু এটা যান বাঁচান ফরজ, অনেকে বলে যে আপনি হলে কি করতেন, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেখানেও মানুষ বলার চেষ্টা করেছে।
না না আমি আমি শেষ করি সাগর ভাই। না না আমি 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 ভাই আমি আমি এটাকে সমর্থন করি না, যান বাঁচানো ফরজ, এটাকে আমি সমর্থন করি না। আমরা বেগম খালেদা জিয়ার থেকে আমরা আমরা বেগম খালেদা জিয়ার থেকে রাজনীতি
এটা কোরআনের কথা না হাদিসের কথা?
<chuckles> ওইরকম আছে তো, একটা কথা তো আছে, হ্যাঁ।
শিখেছি ভাই। আমি আমি একটু বলি, আমরা বেগম খালেদা জিয়াকে দেখেছি কিভাবে আপোষহীন থেকে নিজের মান সম্মান ওয়েট বজায় রেখে পলিটিক্স করতে হয়, সেটা হচ্ছে আদর্শ, সেটা হচ্ছে নৈতিকতা, মোরালিটি। মানুষ এটা থেকে শিখে। এখন কোনো মানুষ যদি তারা যদি বক্তৃতা ধরেন ভিন্ন একেবারে পাহাড় আপনার উজাড় করে তারা বক্তব্য দিচ্ছে গলা বড় করে, কিন্তু আরেকজনের যদি ওই ভিডিওটা যদি ছেড়ে দেয়, এই যে দেখেন আপনাদের অবস্থা গোপালগঞ্জে, তো এটা নেগেটিভ অর্থে পলিটিক্সে যাবে।
হুম। হুম।
সর্বপ্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে এরকম পরিস্থিতি এখন পর্যন্ত হয় নাই আমি মনে করি যে তাদেরকে সেনাবাহিনীর এপিসিতে উঠে ট্যাঙ্কের মধ্যে উঠে পালিয়ে যেতে হবে, এরকম পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয় নাই।
হুম।
আরেকটা কথা হচ্ছে দেখুন, আপনি এখন যদি এটা বলেন যান বাঁচানো ফরজ, আন্দোলনের সময় আপনি নিশ্চয়ই ওই ওই আমাদের এই জুলাই যোদ্ধাদের ছয় সমন্বয়কের কথা মনে আছে, ডিবি হারুনের ওখানে তারা হাসি মুখে মুসলেখা দিয়ে তারা আন্দোলনকে ইস্তফা দিয়েছে, তখনও যান বাঁচানো ফরজ ছিল, কিন্তু সেটাকে আমরা আন্দোলন চলাকালীন অবস্থায় আমরা সেটাকে মেনে নিলাম। কিন্তু আজকের না প্লিজ
এবং যারা যে দুই হাজার মারা গেছে তাদেরও তো যান বাঁচানো ফরজ হওয়ার সুযোগ ছিল, তারা তো বাঁচায়নি যান।
না, আজকের ঘটনায় কি হবে? আমি তো
কিন্তু কিন্তু অনেকে মনে করে যে আপনি হলে কি করতেন। আমি আমি
না আমি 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 তো মনে করি যে ডিবি হারুনের ওখানে আমি হলে আমি মুসলেখা দিতাম না।
না, মানে আজকে যদি আপনি ইয়েতে থাকতেন, গোপালগঞ্জে থাকতেন, হ্যাঁ,
আমি আপনাকে ইতিহাসের দিকে একটু টান দিচ্ছি যে একটা মানুষের মানুষের ধরেন নেচারটা, মানুষের ক্যারেক্টারটা হচ্ছে আপনার লেন্থলি। আপনাকে আমি আজকে জাজ করে তো হবে না, আপনার উত্থান থেকে আপনাকে আমি জাজ করতে হবে। তো এই যে ধরেন আজকে আপনি এই নেতাদের, NCP নেতাদের অবস্থান দেখুন, তারা জামাতের প্রোগ্রামে গেলে জামাত হয়ে যায়, তারপরে সরমনের প্রোগ্রামে গেলে হাত পাকা হয়ে যায়।
হুম হুম
এই যে একটা নৈতিকতা, একটা আদর্শিক জায়গা তাদের এখন পর্যন্ত আমি কোথাও খুঁজে পাই নাই। মানে তারা যেখানে যায় সেই হয়ে যায়। বিএনপির প্রোগ্রামে আসলে এই যে কয়দিন আগে আদিব আরিফ একদম গলা পাটিয়ে বিএনপির পক্ষে বক্তৃতা দিয়েছে, তো এইটা তো আমার নৈতিকতা না, আমার আদর্শ না। এখনো পর্যন্ত নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে শুধুমাত্র তাদের এই অধপতনের জন্য একটা জিনিসই দায়ী, তারা এখন পর্যন্ত জাতির সামনে কোনো আদর্শিক কোনো কিছু উপস্থাপন করতে পারে নাই। তারা কোন আদর্শের ভিত্তিতে রাজনীতি করছে? বিএনপি জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি করছে, জামাত বলছে যে আমরা ইসলামের ভিত্তিতে রাজনীতি করছি, মানছি। NCP র আদর্শটা কি? আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি যে আমরা তো নতুন বন্দোবস্তের কথা বলছি, একদিকে তারা নতুন বন্দোবস্তের কথা বলবে, সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করবে, বিএনপির বিরুদ্ধে সাদাবাজির স্লোগান দিবে, বিএনপি নিষিদ্ধ হবে, তার পল্টনে চাঁদা উঠবে, সেটা লন্ডন যাবে, সব মানছি ভাই। তাহলে আপনাদের দলের কর্মী সংখ্যা কত, কতজনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসছে? বিএনপির কর্মী সংখ্যা কত, কতজনের বিরুদ্ধে চাঁদাবাজি অভিযোগ এসছে? আপনি যদি রেশিও করেন আপনাকে তো খুঁজেই পাওয়া যাবে না ভাই।
হুম
আপনার দশ জনের মধ্যে ধরেন পাঁচজন অভিযুক্ত, আর বিএনপির পাঁচ লক্ষ কর্মীর মধ্যে এক ধরেন এক হাজার অভিযুক্ত, তো সেটা তো আপনি রেশিও করলে তো খুঁজে পাওয়া যাবে না।
হুম
বিএনপি বড় দল নিঃসন্দেহে, তাদের মধ্যে গত পনেরো বছরে ধরেন এই আওয়ামী লীগের দোসররা ঢুকিয়ে পড়তে পারে, কারণ তাদের ওখান পর্যন্ত সেই নব কমান্ড সংশোধন করার সুযোগ জায়গাটা আসে না, আমি মেনে নিচ্ছি। কিন্তু আমরা কেন ভুল করছি? আমাদের জন্মই তো ধরেন এই নয় মাস আগে, সাত মাস আগে, তার আগে তো আমরা স্টুডেন্ট ছিলাম। তাহলে আমাদের বিরুদ্ধে এত বড় বড় নৈতিকতার অবক্ষয়ের এত ইলিগেশন কেন আসবে?
হুম
ফার্স্ট অফ অল হচ্ছে এটা আমি মনে করি যে NCP র জন্য, তাদের রাজনীতি করার জন্য একটা শিক্ষা যে আমি যতটুকু না ততটুকু নিয়ে কথা বলা এটা আমার পক্ষে সম্ভব না। যদি কথা বলতে হয় তাহলে আমাকে বারবার এই ট্যাঙ্কের এই চিত্রটা সামনে চলে আসতে হবে।
জি
তা আমি মনে করি এটা থেকে শিক্ষা নেবে এবং সেনাবাহিনী, আমি জানি না এই ঘটনার সাথে কারা জড়িত, তবে আমি শুধু এটাই বলবো যে এই ঘটনাটা আমাদের বাংলাদেশের খুনি হাসিনার পতনের পরে, পাঁচই আগস্টের পরে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, প্রত্যেকটা ব্যক্তি এবং রাজনৈতিক দলকে ব্যথিত করেছে। এটা আমি পার্সোনালি বলবো যে এই পরিস্থিতি বাংলাদেশে কেন সৃষ্টি হবে? গোপালগঞ্জের কাছে কি বাংলাদেশ সেনাবাহিনী অসহায়? গোপালগঞ্জের কাছে কি বাংলাদেশ সরকার অসহায়? পুলিশ অসহায়? এ ধরনের নাটক না করে রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। তাদেরকে কেন ট্যাঙ্কে উঠানো হয়েছে এই দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। এটা আমি মনে করি যে এটার পিছনে অনেক বড় বড় ষড়যন্ত্র চলছে এদেশের মানুষকে পঙ্গু করার জন্য পলিটিক্যালি।
জি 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 এটা জনাব প্রিন্সিপাল মোশাররফ হোসেন, জি জি, এখানে জয় পরাজয়ের হিসাব করবার ক্ষেত্রে যদি আমি বলি, যে নেতারা যে ট্যাঙ্কে উঠলো এটাকে জয় পরাজয়ের দৃষ্টিতে দেখা উচিত নাকি যান বাঁচানো ফরজ, তখন আপনি হলে কি একই কাজ করতেন কিনা?
জি জি
কিন্তু তাদের সাথে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, চব্বিশের অভ্যুত্থানের নেতৃত্ব তাদের সাথে মিশে আছে, তাদের জয় পরাজয়ের সাথে কিন্তু আমাদের এই চব্বিশের যুদ্ধ মিশে আছে, যুদ্ধের ইতিহাস মিশে আছে। সুতরাং হ্যাঁ, তো সুতরাং এই এইভাবে এমন একটি পরিস্থিতির সম্মুখীন হয়ে তারা এভাবে চলে আসার বিষয়টাকে আপনি কি আমাদের সেই চব্বিশের জয় পরাজয়ের বা ওই সেই চেতনার সাথে কোনো ধরনের তুলনা করবার সুযোগ রয়েছে কিনা?
স্থিতিশীল পরিবেশের একটা বিষয় রয়েছে। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। গোপালগঞ্জের আজকের যে ঘটনা, বিপর্যয়, সংঘাত, এটাকে আমি নেগেটিভলি দেখছি না, এটাকে আমি পজিটিভলি নিচ্ছি।
হুম
আমি খুব ভালোভাবে পজিটিভলি নিচ্ছি, কারণ এক নম্বর হলো এই ধরনের ঘটনা যদি সংঘটিত না হয় তাহলে ছোট যে বাচ্চারা যখন এক বছরের কয়েক মাস বেশি বয়স হয়, আস্তে আস্তে দাঁড়ানো শেখে, তারা কিন্তু মাঝে মাঝে পড়ে যায়।
হুম
আবার বাবা অথবা তার আত্মীয় স্বজন, মামা খালুরা আঙ্গুল ধরায় ধরায় হাঁটায়, তো পা পিছলেও পড়ে, তাই না?
হুম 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 হুম
তো এই পড়তে পড়তে শেখে, হাঁটা শেখে, দৌড়ানো শেখে। তো এই আঘাতটা তো আসা দরকার। আঘাত না আসলে তারা শক্ত হবে না, এবং কাদেরকে সাথে রাখা দরকার, নিজেদের অবস্থান, নিজেদের শক্তি, এটাকে বোঝার জন্য এই আঘাতটা পজিটিভলি নেওয়া দরকার। আপনি দুই তিনবার বলেছেন যে যান বাঁচানো ফরজ। ইসলামের বিধিবিধান মোতাবেক কোরআন এবং সুন্নাহ, বিশেষ করে হাদিসের আলোকে কিন্তু জান দেওয়া ফরজ।
হুম হুম হুম
সকল ক্ষেত্রে জান বাঁচানো ফরজ না। আপনি সূরা তওবার যদি এই আয়াত পড়েন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
হুম
নিশ্চয় আল্লাহ তাআলা ওই সকল বান্দাদের জন্য জান্নাত দিবেন এই প্রতিশ্রুতিতে যে যারা তাদের জীবন এবং তাদের সম্পদ আল্লাহর রাহে উৎসর্গ করে।
হুম
এক সূরা বাকারার যদি আপনি দুইশো উনপঞ্চাশ বা উনষাট নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ বলছেন অমিনান্নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, মানবতার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা তাদের জীবনকে উৎসর্গ করে থাকে।
হুম
তো এইভাবে কোরআন এবং হাদিস অনেক আছে। আমি এখানে যেহেতু ইসলামী টক শো না, আমি এই দুইটি কোট করলাম।
হুম না, তাহলে ওই পরিস্থিতিতে কি, এই পরিস্থিতিতে কি করণীয় ছিল মানে?
তো এখানে যান না, এই পরিস্থিতিতে ওনারা বুক পেতে দিবেন আর ছাত্রলীগ যুবলীগ এসে ওনাকে ইট পাটকেল অথবা বড় বড় লম্বা দা দেখেছি অথবা অস্ত্র, ধারালো অস্ত্র, দেশি অস্ত্র, এগুলো দিয়ে আঘাত করবে আর মরে যাবে। এটা কোনো জ্ঞানীর লক্ষণ না। এই গোপালগঞ্জের আঘাতটা আমি পজিটিভলি কেন দেখেছি? আমরা দেখেছিলাম যে পাঁচই অগস্টের পরে অল্পদিন পরেই দেখেছিলাম যে গোপালগঞ্জে আর্মিরা রক্তাক্ত হয়েছে এই পেশি, এই কিলার শক্তিদের দ্বারা, গাড়ি ভাঙচুর করেছে আর্মিদের গাড়ি।
হুম।
তারপরে অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আবার আর্মির গাড়ি এসছে এবং সোলজার এসছে, তারপরে সেখানে নিয়ন্ত্রণ হয়েছে।